নদীতে অনেক দিন পরে আসলাম, আইসে দেখি আমার এক চাচার ধান পাইকা গেছে গা, আর আরেক চাচা ধান এর বীজ আমাদের ক্ষেতে রোপণ করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে নদীতে যাইতাছি আমাদের জমিন দেখার জন্য আর আমাদের নৌকা দেখার জন্য। আমাদের নদীতে আইসে দেখি আমার বড় চাচা এবং আমার বড় ভাবি ধানের বীজ রোপণ করছে আমাদের জমিতে। তো ওইদিকে আমার বড় চাচা ধানের বীজ রোপণ করছে, আর এখন যে দেখতেছেন নতুন ধানের বীজগুলো হালানো হয়েছে, এটি হইলো আমার বড় ভাবি রোপণ করছে। কারণ আমাদের এখানে নদী শুকাইছে, তো সবাই সবার জমিতে ধান চাষ করব। তো আমাদের জমি সবার আগে বাইছে, তার জন্য আমাদের জমিতেই ধানের বীজ রোপণ করছে। নদীতে এসে আরেকটা জিনিস দেখলাম, সেটা হলো গিয়ে এক মাছ চাচা দেখলাম নদী থেকে মাছ মারছে। তো মাছ উনি বলে আজকে বলে বেশি পায় নাই, তো মাছগুলা তুলতেছে আর কি। পরে নদীতে এসে দেখি আমাদের ছোট নৌকা শুকনায় পড়ে রয়েছে, তো আমার এই নৌকাটা নামাইতে হইব। তো আমি একলা তো তার জন্য ভিডিওটা করতে পারবো না। তো চলে নৌকাটা নামাই সেটা পরে আপনাদেরকে ভিডিও করে দেখাই। নৌকাটা নামাইলাম অবশেষে কষ্ট মষ্ট করে আমি একলা। নৌকা নামাই সেরে এখন বাড়ির দিকে রওনা দিতেছি, কারণ বাড়িতে যাইতে হইব। তো এখন বিল বাজে 8টা 38। তো ভাবলাম বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাই, কারণ আমার শরীর তো ভালো না। তো নদীতে বাড়িতে যাওয়ার পথেই দেখি আমার বড় চাচার ধান পাইকে গেছে গা। তো আগে আমার বড় চাচা ধান রোপণ করছে আর কি, কারণ আমাদের জমির আগে সবার আগে আমার বড় চাচার জমিন।